दिन रात मुझे छेड़े, ये नशे तेरे नैना, चले आर पार दिल के मेरे। पिया बोले बोले, चले शोले शोले, ले चले जहाँ तू, संग साथ जाना है।
Hey you, thanks for tuning in. আমি অনামিকা, এসে গেছি নতুন ভ্লগ নিয়ে। আজ এই ভ্লগটা একটু স্পেশাল, কারণ আমার প্রথম মিউজিক ভিডিও রিলিজ হওয়ার পর আমার বেস্টি এসেছে, আর তাই আমরা যাব একসাথে ঘুরতে। এবার ঘুরতে যখন যাচ্ছি, তাও আবার প্রিয়তমার সাথে, সাজগোজ তো করতেই হবে। কিন্তু তাতেই হলো একটা সমস্যার সূত্রপাত। জামার সাথে ম্যাচিং জুয়েলারি খুঁজেই পাচ্ছিলাম না প্রথমে। তারপর যখন ফাইনালি পেলাম, দুজনের মধ্যে তখন শুরু হলো আয়না নিয়ে কাড়াকাড়ি। বাড়িতে যে আরও একটা আয়না আছে, সেটা আমাদের দুজনের কারোই মনে নেই। কিন্তু আমাদের মধ্যে বন্ধুত্বের গাঢ়ত্ব এতটাই যে যতই টুকটাক খুনসুটি হোক, আমরা দুজনেই চাই নিজের থেকে অন্যজনাকে বেশি সুন্দর দেখতে লাগুক। আর হঠাৎই আজ রাজলক্ষ্মী আমায় মনে করিয়ে দিল যে বেশ কিছু মাস আগে আমি একটা হার বানিয়েছিলাম, কিন্তু সেটা কখনো পরাই হয়ে ওঠেনি। তাই রাজলক্ষ্মীর ইচ্ছাতেই ওই হারটাই আজ পরলাম। আর দেখো, ওই হারটা আমার আউটফিটের সাথে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর খুব ম্যাচও করেছে, আরও পরিয়েও দিয়েছে আমায়। আর আমি জানতাম যে রাজলক্ষ্মী ওর জামার সাথে ম্যাচিং কানের দুল খুঁজে পাবে না, তাই আমি আগের থেকেই ওর জন্য একটা কানের দুল বেছে রেখে দিয়েছিলাম, আর তাই আমিই ওটা ওকে পরিয়ে দিলাম। আর এই যে my girl, ও হলো একটা আস্ত পাগল, আর এই পাগলামিগুলো না ওর ওপর ভীষণ মানায়। বয়সে ও আমার থেকে বড় হলেও ওর কার্যকলাপগুলো না আমার থেকে 10 বছরের ছোট মেয়ের মতো, দেখতেই পাচ্ছ। আজকের আই লুকটা ওই ক্রিয়েট করে দিয়েছে। এই হলো আমার তৃতীয়ার লুক, কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপর আমরা রওনা দিলাম নিউ টাউন সেন্ট্রালের পুজো প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখো চারদিকটা, এটা হলো দুর্গাপুজোয় আলোয় ভরা কলকাতা। অবাক হলাম এটা দেখে, তৃতীয়ার দিনে সেন্ট্রালের পুজো প্যান্ডেলে এত ভিড়, বাট তাতে কি, এই যে ভিড় ঠেলেও আমরা চলে গেলাম প্যান্ডেলের ভেতরে। ভীষণ সুন্দর দুর্গা প্রতিমা, এই নীলচে আলোর নিচে চারিদিকে যে কাশফুল আর শিউলি ফুলের সমাহার, সেটা দেখে যে এত ভালো লাগছিল তা বলেই বোঝানো যাবে না। তাই এই যে মহারানী হাঁ করেই তাকিয়ে চারদিকটা দেখছেন। আর মা থাকবে বাবা থাকবে না, তা হতে পারে কখনো? তারপর আমরা চলে গিয়েছিলাম মেলায়। চারিদিকে প্রচুর ভিড়, প্রচুর স্টল। আর এই যে দেখো নাগরদোলা, যেটায় আমরা চড়তেই পারিনি।
ঘোরাফেরা এবার শেষ, চলে এলাম পেট পুজো করতে সেন্ট্রালের ফুড প্লাজায়। সেন্ট্রালের ফুড প্লাজা বলতে আমি যেটা বুঝি সেটা হলো ফিশ ফিঙ্গার। তাই আমি ফিশ ফিঙ্গার নিয়েই চলে এলাম অ্যাজ অলওয়েজ। খাওয়া দাওয়ার পর আমরা দুজনেই তো ঘেমে অস্থির, কিন্তু তাও পছন্দের তো ড্রেস পরেছি, ভিডিও তো বানাতেই হবে।
সারা বছর অপেক্ষা করে থাকে এই সময়ের জন্য। মা দুর্গাকে কত সুন্দর ও অভিনবভাবে বরণ করে নেবে।
আর তারপর যা হলো,
ফোসকা পড়ে গেছে ভাই, ফোসকা পড়ে যাবে তোর এখানটা। হ্যাঁ, আস্তে আস্তে হাঁট। We are exhausted now. So much, too much.
এই যে এত ঘোরাফেরা করে এবার জুতো হাতে নিয়ে বাড়ি ফিরছেন মহারানী।
এই যে জুতো হাতে, দেখি মুখটার দিকে দেখা।
তারপর অবশেষে বাড়ি ফিরে আমরা দুজনে মিলে বসেছিলাম ব্যালকনিতে, কারণ আজকাল আমাদের দেখা খুব কমই হয়, তাই প্রচুর গল্প জমা হয়ে থাকে দুজনেরই দুজনকে বলার জন্য। আর গল্প করতে করতে কখন যে রাতের অন্ধকার থেকে দিনের আলো ফুটে যায় সেটা আমাদের দুজনেরই কারোরই খেয়াল থাকে না। আর শুধু গল্পই নয়, তার সাথে হয় প্রচুর আনন্দ, প্রচুর রিল দেখা, আর দুজনের পাগলের মতো হাসাহাসি করা, লিটারালি পাগলের মতো। সি।